বন্ধু রে, বাজারত I Phone 16 pro max আইয়া পড়লো।
কি কস? আমার তো একটা টেহাও নাই, কেমনে কিনবাম?
বন্ধু চল তাইলে একটা কিডনি বেচা লাগিয়া।
একটা কিডনি কি আর হইব বেড়া?
কি কস? তাইলে ল চোখ দুইটা বেচা লাগিয়া।
পুরো হ্যান্ডা মাসে চোখ বেচলে তুই দেখবে কেমনে?
আরে বেটা, একটা একটা বেচবাম তাইলে তো হইব।
তাইলে চল একটা একটা বেচ চালাই।
আসেন আসেন আসেন, আমাদের প্রচারকৃত মাইকের সামনে আসেন। আমরা আপনাদেরকে দিচ্ছি একটা সুবর্ণ অফার। একটা কিডনির বিনিময়ে 16 প্রো ম্যাক্স আমরা আপনাদেরকে দিচ্ছি। আসেন আসেন আসেন, আমাদের এই অফারটি সীমিত সময়ের জন্য।
ভাই হাসাই কইতাছুন না কিতা?
আরে মেয়ে, কিতা হাসা কইতাছি?
এই যে বললেন কিডনি দিয়ে I Phone 16 pro max দিবেন।
ও এই কথা, কিন্তু একটা সত্য আছে।
আসাই নি ভাই, কি কো হয়, কি শর্ত?
হুম ভাই কইন, কি কইবেন?
কিডনির সাথে আরো কিছু দেওয়ান লাগবো।
হুত মিয়া, আর কি তো দেওয়ান লাগবো?
আলু কিন্তু একটা করে দেওয়ান লাগবো।
ও এই কথা, আলু একটা কেরে কয় কেজি লাগবো কইন? কি কস বন্ধু তুই?
ঠিক করতে লাগবো আপনার।
দাদা হাসালেন। আরে এই আলু সে আলু নয়।
আলুর আবার জাত আছে নাকি তা?
আরে পাগলা, এই আলু তোরও আছে, এরও আছে, আমারও আছে।
ও এই কথা। ওই মিয়া কি কোন এইগুলা গুড়া বেচলে মিয়া আমাদের ভবিষ্যতে কি হইব?
আরে ভাই, এ একটাই তো, কিছু হইতো না।
আসাইনি তাইলে চলেন। কি কস বন্ধু?
তাহলে চল।
ওই মিয়া ওই, এটা কি একটার কথা কই মিয়া দুইটা হইতে বুঝ মাস মিয়া। ও মারে,
ওই বেয়া কি করছেন এটা? আমার একটার কথা কই মে দুইটার মতো বুঝ পারছেন। এই মেয়ে কি বলা
ওরে শালার হতে একটার কথা কইয়া দুইটাই নিচে রে। ইস।